আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। সবাইকে অনুরোধ করছি আমার আরও একটি ভিডিও দেখার জন্য। আমি তানিয়া প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকের রেসিপিটি থাকবে আপনাদের জন্য বাঁধাকপি আমি কিভাবে সহজ উপায়ে ঘরোয়া উপকরণ দিয়ে ভাজি করে নেব সেই রেসিপিটি আপনাদের মাঝে আমি শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে আমি রেসিপিটি রান্না করে নেব। আর সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। যদিও বাঁধাকপি ভাজি রেসিপিটা কমন, একদম সবারই পরিচিত, তারপরেও আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। আমি যেভাবে করে থাকি সেভাবে আপনাদের মাঝে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। এদিকে বড় একটা বাঁধাকপি এনেছিলাম বাজার থেকে, সেটাও আপনারা দেখতে পেলেন। আপনাদের সাথে গল্প করতে করতে শুরু থেকে আর বলা হয় নাই। এই যে এত বড়ই ছিল, আমি দুই ভাগ করে অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটার অর্ধেকটা কেটে নিলাম, কারণ অনেক বেশি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরেও দেখেন সেই অর্ধেকটার অর্ধেক কত হয়েছে। এই গোটা গোটা চিংড়ি দিয়েই বাঁধাকপিটা আজকে ভাজি করে নেব। কোনো বাটাবাটির ঝামেলা ছাড়া, বাটা মশলা ছাড়াই কাটাকাটি মশলা দিয়েই রান্না করে নেব। ভাজিটা তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিলাম। কড়াইতে অল্প পানি দিয়ে শুধুমাত্র লবণ দিয়েই ভাপ দিতে বসিয়ে দিয়েছিলাম, কারণ এই পানিটা আমি টানাবো না, পানিটা ফেলে দেব, পানি ঝরিয়ে নেব। সুন্দর একটি ডালায় আমি পানি ঝরিয়ে নিলাম। তারপরে চিংড়িগুলো ধুয়ে রেখেছিলাম। অনেক বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছিলাম। এগুলো দিয়েই আমি বাঁধাকপিটা ভাজি করে নেব। কোনো প্রকারের বাটা মশলা এখানে থাকবে না। তা চুলায় কড়াই বসিয়ে দেওয়ার পরে কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম, আর একটু পরিমাণে পেঁয়াজটা বেশি দিয়েছিলাম। তারপরে নাড়াচাড়া করে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর এই বাঁধাকপিটা ভাজতে হলুদের পরিমাণ একটু কম দিতে হয়, কারণ বাঁধাকপিতে হলুদ বেশি হলে খেতে ভালো লাগে না। একটু হলুদ দিয়েছিলাম যাতে করে আমার পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নতুন পেঁয়াজ তো।
পেঁয়াজটা তো আমার ভাজা হয়ে গেল, তুলে রাখলাম। গোটা কয়েকটা জিরাও দিয়েছিলাম। ওই তেলের ভিতরেই আমি ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আমি চিংড়ি দিই নাই, কারণ পেঁয়াজটা আমার বেশি পোড়া পোড়া হয়ে যাবে, ভাজিটা খেতে ভালো লাগবে না। তার জন্য পেঁয়াজগুলো আমি তুলে রেখে দিলাম। আর এদিকে চিংড়িগুলো ভালো করে একটু ভেজে নেব। একদম খুব কড়া করে ভাজবো না, যতটা আমার প্রয়োজন ততটাই আমি ভেজে নেব। আর আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার এই বাঁধাকপি ভাজি রেসিপিটা আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে বা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথা একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যে সকল প্রিয় ভাই ও বোনেরা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মাছগুলো আমার ভাজা হয়ে গেল, আমি যে তুলে রাখলাম। এখন ওই তেলের ভিতরেই আমি পানি ঝরানো যে বাঁধাকপি ভাপ দিয়ে রেখেছিলাম সেটাই আমি এই যে ঢেলে দিলাম। তারপরে হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এর গায়ে যে পানিটা আছে নাড়াচাড়া করতে করতে পানিটা শুকিয়ে নেব। তারপরে ভেজে রাখা প্রথমে দিয়ে দেব কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, জিরা দিয়ে যে ভেজে রেখে তুলে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এভাবে ভাজিটা করলে দারুণ একটা ফ্লেভার আসে, অন্য রকম একটা ভাজিতে স্বাদ আসে। তারপরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব আমি যে চিংড়ি ভেজে রেখেছিলাম সেই চিংড়িগুলো দিয়ে দেব। তো এদিকে তো ভালো করে নেড়ে নিচ্ছিলাম যাতে কোনো প্রকারের পানি না থাকে। এখনই আমি ভেজে রাখা চিংড়িগুলো এই যে বাঁধাকপির উপরে দিয়ে দিলাম। আমার প্রিয় ভাই ও বোনেরা, শীতের সবজি যেভাবেই রান্না করেন খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা আজই দেরি না করে আমার মতো বাটাবাটির ঝামেলা ছাড়া চিংড়ি দিয়ে বাঁধাকপি এভাবে ভাজি করে পরিবারের সবাইকে নিয়ে একসাথে বসে খেয়ে দেখবেন, সবাই মজা করে খেয়ে নেবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি ভিডিওটা আপলোড করেছিলাম। তা কী যে মজা হয়েছিল আমার বাঁধাকপির রেসিপিটা, খুব মজা হয়েছিল। সবাই মজা করেই ভাত খেয়ে নিয়েছিল। ভাজিটা হয়ে গেল, আমি একটা সুন্দর প্লেটে পরিবেশন করার জন্য ঢেলে নিলাম। এ দেখেন, আসলেই লোভনীয় হয়েছিল। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই আমার ভিডিওটি দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সবসময় আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ।